আসসালামু আলাইকুম। তো এবারের ট্রিপটা হবে ঢাকা থেকে সিরাজগঞ্জ পর্যন্ত। তো সকাল সকাল রেডি হয়ে চলে আসলাম এয়ারপোর্ট রেলওয়ে স্টেশন। যেহেতু আমরা ট্রেনে যাব, আমাদের ট্রেনটি ছিল একতা এক্সপ্রেস, যেটি কমলাপুর থেকে ছাড়বে দশটা পনেরোতে এবং এয়ারপোর্ট আসার কথা দশটা তেতাল্লিশ। ট্রেনের অপেক্ষায় থেকে স্টেশনের এবং ট্রেনের কয়েকটি ক্লিপ নেওয়ার সময় শুনতে পেলাম কারা যেন আমার নাম ধরে ডাকছে।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
এরা অপরিচিত কেউ না, এরা আমারই বড় ভাই। হঠাৎ দেখা হলো স্টেশনে। তো যাই হোক, আমাদের ট্রেন নির্ধারিত সময় চলে আসছে এবং আমরা আমাদের নির্ধারিত বগি নির্ধারিত সিটে বসলাম।
अरे लगे पता नहीं कौन है तुम।
ये कौन है वो? पीछे देखो, पीछे।
তো লালপুরীকে সাথে নিয়ে আমাদের ট্রেন ছেড়ে দিল। এখানে একটা ইন্টারেস্টিং সিন ছিল যেটা আমি ভিডিও করতে পারি। সিনটা হলো, আমাদের সিট ছিল উইন্ডোর পাশে, বাট উনি বলতেছে ওনার সিট নাকি উইন্ডোর। তো মেয়ে মানুষ বলে আমরা তর্ক না জড়িয়ে টিটিকে ডেকে এনে ওনাকে বোঝানোর চেষ্টা করলাম যে সিট নাম্বারের আগে ডাব্লিউ মানে হচ্ছে সেটা উইন্ডোর পাশের সিট, ওমেন বলে কথা। তো যাই হোক, তাকে না উঠিয়ে আমরা এই পাশের সিট বসলাম। তো যাই হোক, ট্রেন ক্রসিং এর জন্য দাঁড়িয়েছিল বঙ্গবন্ধু হাইটেক সিটিতে। তারপরেই যমুনা সেতু, আমরা যমুনা নদী এবং যমুনা সেতু দেখতে দেখতে আমরা চলে এলাম সিরাজগঞ্জ উল্লাপাড়া স্টেশনে। সেখানে প্রিয় মনির ভাই আমাদের অপেক্ষায় ছিল। স্টেশন থেকে বের হয়ে আমরা ভ্যানে উঠলাম এবং সোজা চলে এলাম উল্লাপাড়া বাজারে। বাজার থেকে সোজা মনির ভাইয়ের বাসা। তারপর ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে বিকালে একটু বের হলাম এলাকাটা ঘুরে দেখার জন্য। আসলে গ্রামীণ পরিবেশ আসলে মন শরীর দুটোই ভালো হয়ে যায়। জানি না আপনাদের কেমন লাগে, বাট আমার খুব ভালো লাগে। আর যার কথা না বললেই নয়, যার ইনভাইটেশনে আজ আমরা সিরাজগঞ্জ, প্রিয় বড় ভাই মনির ভাই। আর ভাইয়ের এলাকাটা ছিল অসম্ভব সুন্দর। এখানে এমন কোনো শাকসবজি নাই যেটা চাষাবাদ করা হয় না। আমাদের গাজীপুর অথবা ঢাকার ওই সাইডে আমরা চাইলেও এরকম ফ্রেশ শাকসবজি চাইলেও পাওয়া যায় না, সবকিছুতেই ভেজাল থাকে। এই এলাকার মানুষ নিজের জমিতে সকল ধরনের শাকসবজি চাষ করে। এলাকার কৃষকরা নিজের জমির ফসল নিজেরা খায় এবং অতিরিক্ত গুলা বাইরে রপ্তানি করে। আমাদের আরেক বড় ভাই মাস্টার সাহেব জমি থেকে টাটকা শসা নিয়ে এসেছে। তারপর আমরা বাজারের দিকে আসলাম। এই যে সুসজ্জিত মাইক লাগানো দোকানটি দেখতে পাচ্ছেন, কেউ কি বলতে পারবেন এটি কেন সাজানো হয়েছে? হালখাতার সাথে আমরা সবাই পরিচিত, বাট মাইক লাগিয়ে হালখাতা আমি ফার্স্ট দেখলাম। ব্যাপারটা কিন্তু ইন্টারেস্টিং। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।